হাই, আমি পিঙ্কি রয়। হাই, আমি সোনালি হালদার। আমি সুপর্ণা।
হাই, আমি নবীন।
হাই, আমি প্রশান্ত হালদার।
হাই, আমি অনুশ্রী মণ্ডল।
হাই, আমি নৈতিক গড়াই।
হাই, আমি অর্পিতা। হাই, আমি
হাই, আমি অয়ন শেখ।
হাই, আমি দেবজিৎ ব্যানার্জি, একজন অভিনেতা। আপনারা নিশ্চয়ই SETC-র নাম শুনেছেন, SETC acting institute. সেই SETC acting ইনস্টিটিউটের সঙ্গে আমি দীর্ঘদিন ধরে জড়িত। এখানে আমি ফ্যাকাল্টি হিসেবে আছি। আমরা যেরকম থিওরিটিক্যাল কাজ করাই আমাদের ছাত্রছাত্রীদের, তার সাথে সাথে হাতে কলমে কাজ করাবার চেষ্টা করি। এই যে আজকে আমরা একটা ওয়ার্কশপ করলাম, এই ওয়ার্কশপটার মূল উদ্দেশ্যই হচ্ছে ক্যামেরার সামনে কিভাবে অভিনয় করতে হয়, কিভাবে ক্যামেরাকে ব্যবহার করতে হয়, সেখানে কিভাবে সংলাপ বলতে হয়, কিভাবে চলাফেরা করতে হয়, সবটা নিয়ে একটা ওয়ার্কশপ। এই ওয়ার্কশপ আমরা প্রায় করি। আসলে SETC এমন একটা ইনস্টিটিউট, কেন্দ্রীয় সরকারের রেজিস্ট্রিকৃত প্রায় 20 বছর অনেকের স্বপ্ন সফল করেছে এই SETC। আপনারা বিশ্বাস করুন, SETC এমন একটা ইনস্টিটিউট, যে ইনস্টিটিউটটা বাংলায় অনেক ভালো ভালো অভিনেতা অভিনেত্রীকে টিভির সামনে, ক্যামেরার সামনে কাজ করার সুযোগ করে দিয়েছে।
কিভাবে খাবার কিনে দেবো বল? আমার শরীর ভালো নেই, আমি মরেই যাব। এ কথা বলিস না একদম, তোকে ছাড়া আমি বাঁচবো না।
সেই SETC আবার নতুন করে এই কাজটা করছে। আপনারা যদি কারোর মধ্যে অভিনেতা হওয়ার স্বপ্ন থাকে, কেউ যদি অভিনয়কে ভালোবাসেন, এমনকি যারা অভিনয় নিয়ে ইতিমধ্যেই হয়তো কোনো শিক্ষা কেন্দ্র থেকে শিক্ষা করে গ্রহণ করেছেন, তাদের সকলের জন্য এই ওয়ার্কশপটা আমরা তাদের দিতে চাই। তারা আসতে পারেন, আমাদের এই ওয়ার্কশপে জয়েন করতে পারেন। যদি জয়েন করতে চান, যদি আপনাদের ইচ্ছে থাকে, নিচে একটা নাম্বার যাচ্ছে, এই নাম্বারটায় আপনারা ফোন করতে পারেন বা WhatsApp করতে পারেন, করে যোগাযোগ করতে পারেন। অভিনয়কে ভালোবাসুন, অভিনয়ের সঙ্গে থাকুন এবং অভিনয়কে নিজের জীবিকা করে দিব্যি বাঁচুন। ধন্যবাদ।